আসসালামু আলাইকুম। দিনাজপুর প্রধান অতিথি আমির ডাক্তার শফিকুর রহমান আমন্ত্রণে শুভেচ্ছা মিছিল করেছেন বাংলাদেশ জামাতে ইসলামী ৪ নং আটগাঁও ইউনিয়ন ১৪/১/২০২৫ মঙ্গলবার বাদ আসর হাটরামপুর বাজারে কেন্দ্রীয় জামে মসজিদ পর্যন্ত একটি শুভেচ্ছা মিছিল অনুষ্ঠিত হয়। এতে কর্মী সমর্থকগণ উপস্থিত ছিলেন। তথ্য ও ভিডিও চিত্র মোহাম্মদ আসাদ আলী, উপজেলা প্রতিনিধি, বোচাগঞ্জ।
জামায়াতে ইসলামের কেন্দ্রীয় আমির ডাক্তার শফিকুর রহমানের আগমন উপলক্ষে আজকে হাটরামপুরের এই এলাকায় একটি মিছিল সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। যে আগস্টে যুদ্ধ সংগ্রাম করে রক্ত দিয়ে আবার একটি স্বাধীনতা সংগ্রাম অর্জন করেছে।
বিউটিনা ফেস ওয়াশ এখন নতুন রূপে। প্রতিটি 100 মিলি বিউটিনা ফেস ওয়াশের সাথে পাচ্ছেন 45 গ্রাম AMPM toothpaste free.